Welcome friend, আশা করি সকলে ভালোই আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। গার্ডেনিং চ্যানেল এপিকো গার্ডেনিংয়ের পাশে থাকার জন্য এবং সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এবার আমরা একটি একদম ভিন্ন টাইপ বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে একটি অর্কিডকে কাঠে মাউন্ট করতে হয় সেটাই আপনাদের দেখাবো। আসলে Orchid হলো পরাশ্রয়ী প্ল্যান্ট, অন্যের গাছে থাকে কিন্তু কোনো ক্ষতি করে না। আমরা যারা শৌখিন বাগান প্রেমী সকলেই গ্রিন হাউস, পলি হাউস বিভিন্ন জায়গায় ইদানিং অর্কিডকে জায়গা দিয়েছে, কিন্তু সেখানে ম্যাক্সিমাম প্লাস্টিকের পট, তার মধ্যে কিছু মিডিয়াতেই বসানো হচ্ছে। কিন্তু আমরা যদি এই রকম একটি কাঠে অর্কিডকে বসাই তাহলে অনেকটাই তার বাস্তব রূপ দিতে পারি এবং সঠিক পরিবেশ তৈরি করে দিতে পারি এবং সৌন্দর্যের দিক থেকেও অনেক বেশি সুন্দর মনে হবে। তো চলুন আজকে আমরা দেখাই কিভাবে একটি অর্কিডকে একটা কাঠের উপরে সেট করতে হবে। আমরা এই Dendrobium ফ্ল্যাশ অর্কিডটিকেই আমাদের কাঠে মাউন্ট করব। মাউন্ট করার পূর্বে যে কাজগুলি করতে হবে, ফার্স্ট এই পট থেকে অর্কিডটিকে খুব সুন্দরভাবে বের করে নিতে হবে। এটি একটি ক্লে পট, যথেষ্ট ভালো পট, এয়ার পাসিং হোল রয়েছে, ড্রেনেজ সিস্টেম খুব ভালো রয়েছে। তবু আমরা এই অর্কিডটির আরও সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এবং ন্যাচারাল পরিবেশে ফিরিয়ে দেওয়ার জন্য একে আমরা কাঠে মাউন্ট করছি। আস্তে আস্তে আমরা অর্কিডটিকে এইভাবে ছাড়িয়ে নেব। ঝামা ইট এবং কাঠকয়লাই অর্কিডের প্রধান মাধ্যম, অন্তত পলি হাউসের জন্য। যদিও ন্যাচারাল পরিবেশে কাঠকয়লার কোনো প্রশ্নই আসে না, অথবা ঝামা ইটের অস্তিত্ব সম্পূর্ণরূপেই বিপন্ন। যে বাগানটি থেকে বা যে নার্সারি থেকে আমি এই Orchid প্ল্যান্ট কালেক্ট করেছি, আশা করি তারা যথেষ্টই ভালো এবং সচেতন বা অর্কিডের বেশ অভিজ্ঞতা আছে। এখানে কোকোহাক্সের কোনো বিষয় লক্ষ্য করা যাচ্ছে না। কোকোহাক্স অর্কিডকে বেশ ক্ষতি করে, বিশেষ করে ফাঙ্গাল বৃদ্ধিতে সাহায্য করে, যার ফলেই ফাঙ্গাল ইনফেকশনে একটি Orchid মারা যায়।
এই মিডিয়াতে শুধুমাত্র ঝামা ইট এবং কাঠকয়লা আছে, তার সঙ্গে এই হলুদ হলুদ বিষয়গুলো কি আপনারা আমাদের জানান এবং এর পার্সেন্টেজটাই বা কি পরিমাণে দিলে ভালো হয় সেটাই আমাদের জানান। আমি যে নার্সারি থেকে গাছগুলি কিনেছিলাম সেখানে ঝামা ইট এবং কাঠকয়লা রয়েছে, তার পাশাপাশি এই হলুদ ছোট ছোট বলগুলো দেখতে পাচ্ছি। আপনারা কি কেউ জানেন এই বলগুলো কি বা কেনই ব্যবহার করা হয়? আমাদের কমেন্ট সেকশানে দ্রুত বিষয়টি জানান এবং অন্যের উপকারে সহযোগিতা করুন। অহর্ষি, এটি কি গাছ তুমি জানো?
হুম।
কি গাছ বলো তো?
Orchid.
এটা Orchid. এটা কি Orchid জানো?
Dendrobium.
Dendrobium orchid. তো আজকে আমরা এই Dendrobium অর্কিডটাকে কোথায় সেট করব?
এই কাঠের ওপরে।
কোন কাঠের ওপরে?
এই কাঠের।
কোথায় সেট করব?
এইখানে।
এইখানে সেট করব। তো তোমার কি এই Orchid ভালো লাগে?
হ্যাঁ।
আমাদের প্রিয় দর্শকদের দেখাই কিভাবে একটি Dendrobium Orchid এই কাঠে সেটিং করতে হয়। তুমি আমার সঙ্গে সহযোগিতা করো। তাই ফার্স্ট এই অর্কিডটাকে এই কাঠের উপরে সেট করতে হবে, কিন্তু সেট করার পূর্বে আমাদের কিছু নজর দিতে হবে।
দড়ি লাগবে।
ফার্স্ট হলো অর্কিডগুলো একটা আইলেট থাকে, একটা চোখ থাকে, জানো তো? সেই চোখ থেকে নতুন নতুন গাছের কি হয়, সৃষ্টি হয়।
পাতা বের শেষ।
তো আমাদের সেই আইটা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে নজর রাখতে হবে। একটা দড়ি লাগবে। আমরা কাঠে সেট করার জন্য প্রথমেই ছটি ছিদ্র করে নিয়েছি।
হুম।
এই ছিদ্র দিয়ে এই অর্কিডটি সুতোগুলোকে প্রবেশ করিয়ে সুন্দর করে বাঁধা হবে। আপনারাও যদি পারেন আপনার ঘরে এইরকমভাবে Orchid সেট করুন। এটি একটি শাল কাঠ, যদিও পাইন কাঠের ওপরে Orchid খুব ভালো হয়, কিন্তু লং লাস্টিং এর দিকে নজর রেখে আমাদের এদিকে পাওয়া যায় শাল কাঠই হলো শ্রেষ্ঠ কাঠ। এই শাল কাঠের ওপরে সেট করলে দীর্ঘদিন থাকবে এবং একবার যদি Orchid সেট হয়ে যায় তাহলে আর আপনাকে দ্বিতীয়বার চিন্তা করতে হবে না। Orchid বহু বর্ষজীবী, তবে একটি কেন চার থেকে পাঁচ বছর বাঁচে, কিন্তু একটি গাছ পনেরো থেকে কুড়ি নয়, একশো থেকে দুশো বছরও বাঁচতে পারে। তাই আপনি যদি ভালোভাবে অর্কিডকে সেট করতে পারেন বা বাঁচাতে পারেন, তাহলে নেক্সট জেনারেশনের জন্য আপনাকে ভাবতে হবে না। এরপরে যে এক্সট্রা নিচের দিকে রুট আছে ঝুলছে, সেগুলো এই মুহূর্তে দরকার নেই, তাই তো বাবা?
হুম হুম
তাই আমরা কেটে দিলাম। সুন্দরভাবে সেট করা হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয়, এই অর্কিডটি এখান থেকে খুলে পড়ে যেতে পারে, যার জন্য এটাকে কি করতে হবে, একটা উপরে দড়ি দিয়ে কি করতে হবে, বেঁধে দিতে হবে।
হুম বেঁধে দিতে
বেঁধে দিলে কি হবে, অর্কিডটি আর পড়বে না।
পড়বে না, পড়বে।
এই বাঁধার দিকেও নজর রাখতে হবে, এই কেনটা যেন কখনোই ক্ষতিগ্রস্ত না হয়, এইভাবে ফাঁকা রাখতে হবে। এরপরে এটিকে কাঠের সঙ্গে শক্ত করে বাঁধতে হবে।
হুম
দেখুন, এইভাবে বাঁধলে কেনটি যথেষ্ট ফাঁকা আছে এবং প্যাচটা অনেকটা বড় আছে, তাই গাছটিও টাইট থাকবে, অথচ গাছের কোনো ক্ষতি হবে না।
হুম হুম হুম
বাবা তুমি এই জায়গায়, এই যে এই জায়গায়, হ্যাঁ, গিটটাকে টাইট করার জন্য এটা আমরা করলাম। Very good. ছুরিটা দাও বা কাটারিটা দাও, সুন্দর। এটা দিয়ে আমরা এটাকে কেটে দিলাম,
কাট করে দিলাম।
কাট করে দিলাম। এই কোকো হাক্সটাকে কেন দেওয়া হয় এখানে? কোকো হাক্স কেন দেওয়া হয়?
এখানে যদি জল থাকতো নমস্কার।
জল থাকতে পারে এখানে, ময়েশ্চার, ময়েশ্চার হয়ে থাকে এই এলাকাটা। ময়েশ্চার হওয়ার জন্য কি দেওয়া হয়?
নারকেলের ছোপ,
নারকেলের ছোবড়া। এরপর আমরা এখানে ময়েশ্চার বাড়ানোর জন্য কোকো হাক্স ব্যবহার করব। তো এই কোকো হাক্সটিকেও খুব সুন্দরভাবে ব্যবহার করতে হবে বা বাঁধতে হবে। অনেকেই এখানে স্ফ্যাগনাম মস ব্যবহার করে, তবে কোকো হাক্সটা হাতের কাছে পাওয়া যায় বলে খুব সহজেই এটাকে বাঁধা যায় এবং এটা জল ধরে রাখে এবং দীর্ঘদিন ভালো রাখে। তো আমরা এটা বাঁধার ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করব। এটার ভুল বাঁধার ফলেও আমাদের গাছের মৃত্যু হতে পারে। আমাদের রাইজোমকে কোকোহাক্সের ওপরে রাখতে হবে এবং কিছু রুট যাতে কোকোহাক্সের ওপরে থাকে সেদিকেও নজর রাখতে হবে। তাহলে ময়েশ্চার বাড়ানোর জন্য আমরা এখানে কি বাঁধলাম বাবা?
নারকেলের ছোপ,
নারকেলের ছোবড়া। নারকেলের ছোবড়া দিয়ে বাঁধলে কি হয়, এখানকার ময়েশ্চার বৃদ্ধি পায় বা সবসময় রুট হতে সাহায্য করে। এরপরের কি কাজ হবে আমাদের? এরপরে হবে যে কাজটি, সেটি হলো গাছটাকে ঝোলানোর জন্য কি করতে হবে, একটা দড়ি লাগবে।
একটা দড়ি লাগবে।
তাহলে দড়ি দিয়ে গাছটিকে ঝোলানোর ব্যবস্থা করে দিই।
হুম
Very good. এরপর একটা ট্যাগ।
ট্যাগ, এটা
অর্কিডের সংখ্যা এত যে একে মনে রাখা ভীষণই কঠিন, যার জন্য প্রত্যেকটি গাছের ক্ষেত্রে আপনারা ট্যাগ অবশ্যই ব্যবহার করবেন এবং বাজার থেকেও যখন Orchid কিনবেন তখন ট্যাগ দেখেই গাছ কিনবেন। আমরা শুধুমাত্র ট্যাগ দেখেই গাছ কিনি না, অনেক সময় এই ট্যাগের কোনো বিশ্বাসযোগ্যতা থাকে না, যার জন্যই ফুল আওলা গাছই আমরা অনেক সময় কিনে থাকি। ফুল আছে, যদিও ফুল অবস্থায় পটিং করা উচিত নয়, আমি শুধুমাত্র পটিং করলাম ফুলের সৌন্দর্য দেখানোর জন্যই। আপনারা সর্বদাই পটিং করবেন যখন ফুল ঝরে যাবে তার ঠিক পরে। তো আমরা কি করলাম, একটি গাছকে শাল কাঠের উপরে বসালাম, তাকে সুন্দর করে সেট করলাম, একটা ট্যাগ লাগিয়ে দিলাম। এটি হলো ডেন,
নাম বলবে এই ট্যাগটার গাছের নাম কি?
হ্যাঁ ট্যাগ বলবে, নাম Dendrobium এক্কামল ফ্ল্যাশ। এটি হলো Dendrobium ফ্ল্যাশ গ্রুপের একটি Orchid, তাই তো?
হুম,
সুন্দর হয়েছে পটিংটা, দেখো তো সুন্দর হয়েছে। তাহলে এটা আমরা এখন আমাদের কোথায় রাখবো, কোথায় ঝোলাবো?
ঝুলিয়ে আমাদের বাড়িতে।
আমাদের Orchid ঘরে।
হুম।
গাছ পটিং করার পরে অবশ্যই অ্যান্টিফাঙ্গাল স্প্রে করে দেবেন। অর্কিডের মৃত্যু এইটটি পারসেন্ট ফাঙ্গাল ইনফেকশনেই হয়, তো তাই যখন পটিং করবেন, রিপোর্টিং করবেন, কোথাও থেকে আনবেন, ফার্স্ট আপনারা খুব সুন্দর করে অর্কিডকে অ্যান্টিফাঙ্গাল জলে স্প্রে করে নেবেন। আমরা শুধুমাত্র অ্যান্টিফাঙ্গাল স্প্রে করেই শান্ত থাকি না। এটিতে আছে হিউমিক অ্যাসিড। আপনারা হয়তো সকলেই জানেন যে এই হিউমিক অ্যাসিড আমাদের রুট ডেভেলপমেন্টে ভীষণই কার্যকরী। আর যেহেতু আমরা দীর্ঘদিন অর্কিডের সঙ্গে যুক্ত আছি, তাই আমরা সর্বদাই নতুন গাছকে পটিং করার জন্য হিউমিক অ্যাসিড ব্যবহার করি। Ural orchid nursery and landscape আমাদেরই নার্সারি। দীর্ঘ সাত আট বছর ধরে আমরা থাইল্যান্ড থেকে Orchid এজেন্টের মাধ্যমে ইম্পোর্ট করাই এবং সেগুলো আমাদের ইন্ডিয়ান মার্কেটে বিক্রি করে থাকি। তাই Orchid অভিজ্ঞতা থেকে বলছি, Orchid পটিং করার ক্ষেত্রে হিউমিক অ্যাসিড ব্যবহার করুন।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অতিরিক্ত মাত্রায় শেয়ার করুন, লাইক ও কমেন্ট দিন। খুব দ্রুতই আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার।